আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার সারেন্ডার, আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তো পছন্দিত। আমার আল্লাহর দরবারে যখন হাত তুলে নিয়ত বান্ধে, এইভাবে যখন নিয়ত বান্ধে, কাকুতি মিনতি করে মনটা নরম করে আল্লাহর দরবারে যখন আল্লাহর বান্দা নামাজ পড়ে, নামাজ শেষ করে দুটি হাত আল্লাহর দরবারে তুলে, আল্লাহর দরবারে দুটি হাত তুলে মোনাজাত করে, রব্বুল আলামিন আমি মনে করি আমার মতো গুনাহগার, আমার মতো অপরাধী, আমার মতো পাপী এ জমিনের মধ্যে বুঝি আর কেউ নাই। রব্বুল আলামিন আমাকে তুমি মাফ করে দাও। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যখন আল্লাহর দরবারে সারেন্ডার হইয়া তওবা করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাওবা করার পরে তার দোয়া কবুল করবে। আমার আল্লাহ রব্বুল আলামিন তাওবাকারীকে পছন্দ করে। আমার প্রিয় ভাইরা বন্ধুরা, জীবনে শান্তি মনে নামাজ পড়ুন, নামাজ কাজা করবেন না। যদিও কাজা হয়ে যায় কাজা পরে আদায় করবেন, নামাজ ছাড়বেন না। নামাজ ছাড়া জান্নাতে যেতে পারবেন না। as-সালাতু মিফতাহুল জান্নাহ, রাসূল বলেছেন জান্নাতের চাবি, জান্নাতের মধ্যে তালা রয়েছে, তালার মধ্যে চাবি রয়েছে, ওই চাবি হলো নামাজ। নামাজ যদি ঠিক না থাকে জান্নাতে যেতে পারবা না। কোনো ইবাদত যদি জান্নাতে যাওয়া সম্ভব নয়। আপনার জীবনে যদি নামাজ ঠিক না থাকে, নামাজ না পড়েন, যত দান খয়রাত করবেন, সদকা দিবেন, মাহফিল করাবেন, আপনি যা করাবেন কোনো কাজে আসবে না। যদি নামাজ আপনি শান্তি মনে জমিনের মধ্যে যদি আপনি নামাজ না পড়েন, কোনো ইবাদতই আপনার কাজে আসবে না। নামাজ পড়ার দরকার আছে না নাই? শান্তি মনে নামাজ পড়বেন, নামাজ পড়ে আল্লাহর দরবারে চাইবেন, আল্লাহর কাছে কি নাই? আমার আল্লাহ সব দিতে পারে। বান্দা যার কাছে চাইবে তার কাছে চায় না, মানুষের কাছে দুটি হাত এইভাবে পাতায়। মুরব্বী সাহেব, বাদশাহ, মন্ত্রী সাহেব, এমএলএ সাহেব, প্রেসিডেন্ট সাহেব, আমাকে একটু সাহায্য করো, আমার অসুখ হয়েছে, আমি অপারেশন করব, আমার পাথর রোগ হয়েছে, আমার এই রোগ হয়েছে, সেই রোগ হয়েছে। বান্দা আল্লাহর কাছে চাও, আমার আল্লাহর কাছে সব রয়েছে। বান্দা আল্লাহর কাছে চায় না, চায় মন্ত্রীর কাছে, চায় এমএলএর কাছে, চায় ধনী লোকের কাছে, চায় পীরের কাছে, চায় মাকাম যাইয়া এইরকম জায়গা চায়, কিন্তু আল্লাহর কাছে চায় না। আল্লাহর কাছে চাও, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহর কাছে কি নাই? আল্লাহ নাই রে আছে করতে পারে, যে কিচ্ছু নাই আমার আল্লাহ এখানে দিতে পারে, আবার এই জায়গা আছে আমার আল্লাহ নাই করতে পারে। ওই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আছে না নাই?
এর জন্য বাবাজিরা নামাজ পড়বেন শান্তি মনে। নামাজ পড়ে যদি আল্লাহর দরবারে চান, আমার আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিতেন না। রসুলের সাথে ওয়াদা, হাবিব আপনার উম্মত যখন নামাজ পড়ে আমি আল্লাহর দরবারে কাকতি মিনতি করে দোয়া করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতের দোয়া ফিরিয়ে দিতাম না, দেব না, দেব না। হাবিব আপনার উম্মত যত গুনাহ করুক না কেন, তাওবা নাসুহা যখন করবে, বাপরে চক্ষুর সামনে নিয়ে আত্মসমর্পণ করবে, আমি রব্বুল আলামিন তার উহুদ পাহাড় সমতুল্য যদি গুনাহ হয় আমি তার গুনাহ মাফ করে দিব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।